শুভ সকাল বন্ধুরা। সকালের সূর্যটা কত সুন্দর আর পরিবেশটাও খুবই সুন্দর ছিল। এটা ছিল বাংলা বছরের প্রথম দিন, মানে গতকালের একটা ছোট্ট মিনি ব্লগ। এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমাদের গাছের ফুল দিয়ে মালাটা গাঁথা হয়েছিল, কত বড় মালাটা ছিল। আর এদিকে মা সব ঠাকুরকে নতুন জামা কাপড় পরিয়েছে, পরিয়ে দেখাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। বছরের প্রথম দিন নতুন জামা কাপড় তো ঠাকুরও পরবে, সেই জন্য পরেছে। আর এদিকে মেয়ে গণেশ দাদাকে নিয়ে একটু নিয়ে আদর করা হয়ে গেল। তো চলো, তারপর মা এগুলো গুছিয়ে নিয়েছে, পুজো দিতে যাবে মন্দিরে। আমাদের বরাবরই পিতলের গণেশ, লক্ষ্মী গণেশ, মানে বর যেহেতু বিজনেস করে তো ওই জন্য পুজো দিতে নিয়ে যায়। আর এদিকে সাজানো হয়ে গেছে, ওর বাবা উপরে কাজ করছে বলে একটু বাবাকে দেখাতে গেলো যে বাবা দেখো।
সাবধানে যাবি আর হ্যাঁ আর আর কি বলে, ঠামির হাত ধরবি, হাত।
তো ও গেল ঠাম্মির সাথে, এবার পুজো দিয়ে চলেও এসেছে তার খানিকক্ষণ পরে। আর চলো তারপর দেখা এই যে ঠাকুর ঘরে ঠাকুরটা সিংহাসনে বসানোর পর কতটা সুন্দর লাগছিল দেখতে পেলাম আমাদের ঠাকুরটা। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসনে, এই সিংহাসনে বসানোর পর কত সুন্দর লাগছে। আচ্ছা, তোমরা বছরের প্রথম দিনটা কেমন করে কাটালে জানাবে কিন্তু। আর দুপুরে কালকে হয়েছিল একটু এঁচোড়ের তরকারি হয়েছিল, আর টক ডাল হয়েছিল আম দিয়ে, আর হয়েছিল উচ্ছে আলু ভাজা, আর হয়েছিল একটু মাছের ঝাল হয়েছিল। আর তার সাথে তো আচার তো ছিলই, তোমাদেরকে মনে হয় দেখিয়েওছি আমি আচারের একটা ছোট্ট ভিডিও, যাই হোক আবার দেখিয়ে দেবো যে কতটা আচার বানানো হয়েছে। চলো তারপর যাই সন্ধেবেলা। সন্ধেবেলাতে চলে গিয়েছিলাম দুটো দোকানে বলেছিল, তো একটা জামা কাপড়ের দোকানে, এখান থেকে মেয়ের স্কুল ড্রেস এসব কেনাকাটা হয় বলে ওইখান থেকে বলেছিল। আর এটা ছিল আমার বোনের পার্লার, নেল ভাইবস, ও কালকে ওপেন করেছে তো পার্লারটা। তো আমরা সবাই গিয়েছিলাম, সবাইকে ইনভাইট করেছিল। আর এখানে তারপর পার্লারটার ফিতে কাটছে আমার মানে জেঠু আর জেঠিমা, মানে যার যে বোনের পার্লার ওর মা বাবা। তো ফিতে কাটা হলো, কালকে পার্লারটা ওপেনিং হলো, খুবই সুন্দর করেছে। আর এটা একদম আমাদের বৈদ্যবাটিতে জিটি রোডের ওপরেই আছে। বৈদ্যবাটির যে স্টেট ব্যাঙ্কটা আছে, স্টেট ব্যাঙ্কের যে এটিএমটা আমাদের পোস্ট অফিসের এখানে, তো ওই এটিএমটা ঠিক উল্টো দিকেই হয়েছে। তো খুবই সুন্দর করেছে। আর ভিএলসিসির বহু প্রোডাক্ট আছে। আর ওর আর পেছনে নেল এক্সটেনশন যেটা হয় সেটাও করায়, নিজে করে, আর খুবই সুন্দর করেছে। তো যাবো একদিন, ডেফিনেটলি যাবো, তোমাদের তার রিভিউ দেবো। আর তোমরা যদি যারা যারা এখানে থাকো, যদি সম্ভব হয় যেও, ওর হাতের কাজ সত্যিই ভালো। আমার বোন বলে আমি বলছি না, ইনফ্যাক্ট সব কিছুই হয়, ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে সব কিছুই হয়, যা একটা পার্লারে হয় সাধারণত। তো আমরা তো ওখানে খুব আনন্দ করেছি বেশ খানিকটা সময়। তা এই যে আমার বোন ওইটা, আর ওটা আমার মেজো মা, ওরই পার্লার ছিল। আর তারপরে আর কি, তারপর হয়েছিল একটা কেক কাটিং হয়েছিল। একটা ভালো দিনে একটু কেক না কাটলে হয় বলো? তো বাচ্চারা সবাই মিলে একটা কেক কাটলো, আর ও ছিল।
তারপর সবাই মিলে একটু আনন্দ হলো, গল্প হলো করে বাড়ি চলে এসেছিলাম। আর রাত্রিবেলাতে কালকে খাওয়া হয়েছিল এঁচোড়ের তরকারি, তো সেই দুপুরে ছিল দেখলে, আর তার সাথে ছিল পরোটা হয়েছিল। আর তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পরে কমেন্ট করবে। আর এগুলো ছিল দোকান থেকে পাওয়া কিছু মিষ্টির প্যাকেট, তো কেমন লাগলো জানিও। এখনকার মতন টাটা।